ইয়ে হচ্ছে আমাদের মেইন ব্লগার, সো উনিও এসে বসছে class করার জন্য। মোটামুটি সবাই আসছে আজকে, কিছু কিছু স্টুডেন্ট আসতে, কিছু কিছু ফ্রেন্ড আসতে পারে নাই। এন্ড বলো, লাস্ট ক্লাস লাইফের, মনে করো ভার্সিটি লাইফের আজকে আর কালকে লাস্ট ক্লাস, বলো অনুভূতি কেমন? হ্যাঁ, জিরো না?
Hello everyone, good morning. তো আজকে আর্লি মর্নিং এ ঘুম থেকে উঠে গেছি। তো আজকে একটা ক্লাস আছে, যার কারণে এত আর্লি মর্নিং এ ওঠা। অলমোস্ট এগারোটা থেকে ক্লাস, অলমোস্ট দশটা তিরিশ বেজে গেছে। আমি এখনো রেডি হতে পারিনি। তো রেডি হবো, দেন যেতে হবে। ইগনোর মাই মেসি হেয়ার, খুব কেমন যেন লাগতেছে এখনো, মানে ঘুম কাটে নাই। এখন একটা টি বানাবো, দেন খাবো, দেন আস্তে আস্তে রেডি হবো। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। সো গাইস, এই তো আমি রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম ভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে। বাহিরে অনেক বেশি রোদ, বাবা, ছাতা নিয়ে বের হওয়া উচিত ছিল, কিন্তু বাহিরে যে এত রোদ সেটা বুঝতে পারিনি। তো যাচ্ছি, তো বাকিটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো আশা করছি। হ্যালো, এই এই কি অবস্থা?
এই কি অবস্থা সবার, Welcome back.
High.
আজকে বহুত দিন পরে এই মেয়েটারে পাইছি।
তো গাইস, এই যে বলতে বলতে চলে আসছি কলেজের সামনে। এগারোটা থেকে ক্লাস হওয়ার কথা ছিল, অলমোস্ট বারোটার কাছাকাছি। এই ছেলেটা লেট করছে।
আমি আমি না, আমি আসছি অন টাইমে, আমি বিশ মিনিট লেট করছি, ও আমার আর উল্টো বিশ মিনিট লেট করাইছে।
এখন আমরা ক্লাস করবো, দেন ক্লাস শেষে আবার অফিস আছে। এই তো।
And এই যে এখানে সবাই, এখানে কয়েকজন আছে। সো আজকে and কালকে, আগামীকালকে হচ্ছে লাস্ট ক্লাস। এন্ড এই ইয়ে হচ্ছে আমাদের মেইন ব্লগার, সো উনিও এসে বসছে ক্লাস করার জন্য। মোটামুটি সবাই আসছে আজকে, কিছু কিছু স্টুডেন্ট আসতে, কিছু কিছু ফ্রেন্ড আসতে পারে নাই। এন্ড বলো, লাস্ট ক্লাস লাইফের, মনে করো ভার্সিটি লাইফের আজকে আর কালকে লাস্ট ক্লাস, বলো অনুভূতি কেমন? হ্যাঁ, জিরো না? কোনো
সো গাইস, অলরেডি কিন্তু ক্লাস শুরু হয়ে গিয়েছে। ভাবলাম যে আমাদের ব্লগে স্যারও একটু থাকুক, তাই স্যারকে একটু ক্যাপচার করে নিলাম।
সারা সারা জীবন ব্যাকবেঞ্চার ছিলাম, আজকে লাস্ট ক্লাসও ব্যাকবেঞ্চার।
সো গাইস, আমাদের কিন্তু ক্লাস অলরেডি শেষের দিকে প্রায়, এখন আমরা সবাই বেরিয়ে গেছি। এই তো আমাদের ভার্সিটিটা দেখেন, আসলেই অনেক মিস করব একটা সময়। তো আমরা সবাই বের হয়ে একটু খাওয়া দাওয়া করতে বের হয়ে গেলাম, কারণ সকালবেলা আমরা কেউই নাস্তা করি নাই, তাই সবাই মিলে সমোচা খাচ্ছিলাম। এখানে মামারা গরম গরম সমোচা বানাচ্ছিল। তো এই যে আমার বান্ধবীরা, বান্ধবীরা কিন্তু ক্যামেরায় আসতে চায় না, তারপর অনেক কষ্ট করে ক্যামেরায় নিয়েছি।
তারা ক্যামেরার সামনে আসতে পারবে না, তারা অনেক পর্দা করে, তারা অনেক পর্দা করে।
সো গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।